এই যে যুবক, তোমরা যে প্রেম করো মেয়েদের সাথে, প্রেম করা তো হারাম, তারপরে যদি করো মেয়েদের সাথে যে প্রেম করতেছ, এই মেয়েরা আপনার টাকার লোভী। তোমার সাথে স্মার্ট ছেলে যখন পাবে, টাকা পয়সা ছেলে যখন পাবে, তোমাকে থুয়ে, তোমাকে লাথি দিয়ে থুয়ে অন্য ছেলের হাত ধরে চলে যাবে। প্রেম করো, বুঝে শুনে প্রেম করি। এরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, যুবকদের খালি ধোকা দিচ্ছে। না না, যুবক নেই লাফা উঠতেছে, তুমি এরকম, তুমি বিয়ে করো নাই কে স্যাক খাইছি। না না, শোনেন শোনেন বাবারা, তোমরা আমাদের ছেলেদের মতো, নাতিদের মতো, তোমাদের আগামী ভবিষ্যৎ ভালো। আমি তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, মেয়েদের পিছনে কেন করবে? কারণ ওরা তোমাদের শাখা দেওয়ার জন্য বসে আছে। ওরা যদি তোমার চাইতে ভালো স্মার্ট ছেলে পায়, টাকা পয়সা ছেলে পায়, তোমাকে ধোকা দিবে। ওদের সাথে তোমরা কেন প্রেম করতে যাবে? খবরদার। না না, তুমি যদি প্রেম করো, মেয়েটাকে যদি চয়েস হয়, তুমি তোমার ওর বাবার কাছে যাও, তুমি তুমি ঘটক পাঠাও, বিয়ের দাবি করো। কথা কও না কে? না না, যে যে দিবে না, ও ব্রাহ্মণ তাদের গায়ে হাত বাড়াও কে? না না, তুমি যদি কও যে শাবনূর আমার বউ হবে, তোর বউ হবে শাবনূর, ও আশা বাদ দাও, স্বপ্নে তো কোনোদিন আসবে না। বাবা, এই সমস্ত প্রেম করে লাভ কি? প্রেম করা হারাম, প্রেম করা জায়েজ বিয়ের পর। সুবহানাল্লাহ, এটা জোরে কও। প্রেম করা প্রেম করা হারাম, তবে প্রেম করা জায়েজ একশো কোটি বার, সেটা হলো বিয়ের পর। আহা, যুবকরা, আজকে যুবকরা মানে যেই যুবক করছে বাজান ভালোবাসা, তার নাই দেখে দেহের আশা। ও খায় বাজান রাগ করিয়া, যখন প্রেম করে খাইছে বাজান ছাকা হয়ে গেছে বাজান বাঁকা, এর পরে খায় বাজান গাজা, আল্লাহ দিবে বাজান সাজা, তারপরে খায় বাজান মদ, এরপরে হারাবে বাজান জান্নাতের পথ। যারা খাবে সিগারেট তাদের নাই বাজান মুখের বেরেক, আর যারা খায় গুল ওরাই করে বাজান ভুল। যে খাবে বিড়ি ওরই মানে ধরবে কিরি, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্ধ্যা, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের সাথে যখন মুখ লাগায়, বউ খালি মুখ ঘুরোয়।
স্বামী কয় যে আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খাওয়া যারা বিড়ি খায় তারা বল ভাবতেছে যে Baccu Ansari বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। নো নেভার, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? এতে এবছর গেছিলাম হলো কুষ্টিয়া, হাজার হাজার বিঘা সবুজ কম যে সবজি চাষ করছে এত, এবার না দেশ ঠান্ডা করে ফেলবে। আর এত সবজি চাষ করছে, একটা খেত বেড়া নেই, কে গরু বাছুর খায় না। কয় না হুজুর সবজি এরকম কি? কয় তামাক গাছ। কয় তামাক গাছ কম বেড়া দেয় নাই। কয় এটা গরু খায় না, বকরিও খায় না, কুত্তাও খায় না, কিন্তু মানুষ খায়। খায় খায় টয়লেটের ভিতরে খায়। সি সি, বিড়ি আবার টয়লেটের মধ্যে খা। আর যদি কারণ হুজুর কিভাবে দেখছেন? হ্যাঁ আমি দেখছি। রমজান মাস, জহরের আজান হয়ে গেছে, আমি টয়লেটের কম টয়লেট করিয়া ওযু দিয়ে নামাজ পড়ি, কারণ টয়লেটে যা দিয়ে যে টয়লেট বন্ধ, আমি তাকাতে যে ধুমো গোল হওয়া বের হচ্ছে। ও আল্লাহ, ধুমোকে এখানে? তখন আমি নক করলাম, ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। আবার ইদানিং এই যে পান যারা খায়, লক্ষ্য করে দিলে শতকরা সত্তর পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে। আর বিশ্বাস যদি না হয় বাড়ির যাই, ও মানা দিবে না, বুড়ি ঠিক করবে, বলবে যে হ্যাঁ ওই বুড়ো পান খায় আর টয়লেট করে। আমি নিজে দেখছি তালে তালে থাকতে দিয়ে এক বুড়ো বের হচ্ছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাইলে। কম টয়লেটে যা পান খায়, কারণ নইলে আমার টয়লেট হয় না। তা আমার কথা হলো যে হালাল দিনে যদি টয়লেটে যা, যদি হালাল মনে করে খাও, হ্যাঁ ওই নিখিষ্ট জায়গা যা, যদি খবির জায়গা যা যদি পান খাও, তাহলে গু তুলে চুন মনে করে ভরা খায়। না না, ইস্তেরি হচ্ছে তো, এগুলো বাদ দেন, বাদ দেন। আমি না আগে বলছি আমার কথা ওভারটেক করে না, তোকে কি ভালো করলে হোক না। এই যে ইস্তেরি করা হচ্ছে রোলার দিয়ে, তাও যদি তত লজ্জা না হয়। মার হবা কর আমার ভাইয়ের আমার। তাহলে আমি চিন্তা করতে লাগলাম, কত আনজালনা আলাইকুম লিবাসা, এই গরু রাস্তার এই গরু যখন প্রসাব করে বাদান, তারপরে গরুটা বাদান এরকম করে বাদান নিচ দিকে পাছাটা দেয়। আর আমাদের দেশের মানুষেরা বাদান এতই নিচে নামিয়ে গেছে, এটা বাদান ভাষায় বর্ণনা করা যায় না। মেয়েরা বাদান হালকা কাপড় করতে পড়তে আরো হালকা পরে, আরো হালকা পড়তে পড়তে বাদান আরো হালকা পরে। যে খায় বাদান বিড়ি, সে বিড়ি খাওয়া বাদ দিয়ে বাদান সিগারেট খাইছে, অর্থাৎ টেটাস অবলম্বন করতেছে। যে খাইছে বাদান ডাবরি, সে খায় এখন বাদান গোল্লিপ। আর যে খাইছে গোল্লিপ, সে এখন খায় বাদান আপনার কি জানি কয় ব্যান সরে যে খায় খাইছে।
যে খাইছে বিড়ি সে খায় সিগারেট, যে সিগারেট খাইছে ডাবরি খাইছে সে এখন গল্লিপ খায়, যে গল্লিপ খাইছে ছেড়ে দিয়ে ব্যঞ্জন খায়, যে ব্যঞ্জন খাইছে ছেড়ে দিয়ে গাঁজা খায়, যে গাঁজা খাইছে ছেড়ে দিয়ে বাদান মদ খায়, যে মদ খাইছে ছেড়ে দিয়ে বাদান এখন সে বাদান হিরোইন খায়। জোরকন ঠিক কিনে বাদান মানুষ কালো ধীরে ধীরে বাদান আপনার নেশার দিকে অগ্রসর হচ্ছে। আর মেয়েরা যত শিক্ষিত হচ্ছে ততই ব্লাউজের দুল বাদান উপরের দিকে উঠতেছে, আপনার পাতলা পড়তে পড়তে আরো পাতলা আরো হালকা বাদান পড়তেছে, এই রকম করে গায়ে দেয়, ভিতরে যা গায়ে দেয় সব বাদান দূরবীন ছেড়া দেখা যায়। আল্লাহ বলে কদান জানলা আলাইকুম লিবাসা, ও নারীরা, ও পুরুষেরা, ও নারীরা, ও আদম সন্তানেরা, তোমরা যখন আল্লাহ তোমাদের পাঠাইছে তোমরা লেবাস পরিধান করে চলবে। আজকে দেখেন বাড়ির মধ্যে রাস্তা দিয়ে যায় তো বাদান এইভাবে, বাড়ির মধ্যে মা আপনার ওড়না পরিয়ে বাঁধা নিয়ম ছিল। হ্যাঁ, কি খারাপ লাগতেছে? এই দেখেন আর একটা কথা শোনো, লিবাস বাড়ির মধ্যে, সুবহানাল্লাহ একটু শোনো। বাড়ির মধ্যে ভাবি আছে, দেওর আছে, এরপরে যা আছে, ননদ আছে, কথা কন। কিন্তু বাবির বয়স হলো বাদান পঁচিশ বছর, দেওরের বয়স হলো বাদান বিশ বছর। বাবির বাদান ওড়নাটা পিছন দিকে দিয়ে এইরকম করে সামনের রাখা উচিত ছিল, কিন্তু তা না, বাড়ির মধ্যে বাবি বাদান ওড়নাটা পিছনে দেয়। এই মুরা হিমালয় পর্বত দেওর দেখতেছে কি? আল্লাহ বললেন কত আনজালনা আলাইকুম লিবাসা, এইগুলি তুমি কি করলে? বাড়ির মধ্যে মা সন্তান যদি বড় হয়, মা যখন সন্তান যখন উপযুক্ত হবে, বড় হবে, মা এমন পোশাক পরবে, এত সুন্দর একটা পোশাক বের হয়েছে, এটা গায়ে দিলে আপনার এই কোমর পর্যন্ত সর্বশরীর ঢেকে থাকবে, এইগুলি আপনি ব্যবহার করবেন। তাহলে বাড়ির মধ্যে শ্বশুর বেটার বর মুখের দিকে চা থাকতে পারে না, বেটার বর এমন অর্ধ উলঙ্গ হয়ে থাকে, কথা কর। ভাবি যদি বারবার যদি দেওয়ারের কাজ দিয়ে যদি ওড়না সামনের ওড়না সামনের থাপ ওড়না যদি পিছনে দেয়, তাহলে বুঝতে হবে এই ভাবির মতলব ভালো না, এই দেওয়ারের চরিত্র নষ্ট করবে। এখন তো ঠিক করবি এই।